কাজ চলছে এখানে।
আহ, এখানে দেখতে পাচ্ছি আপনাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে একটা স্ট্রিট কর্নার করেছেন, এটা কিসের জন্য করেছেন?
আমাদের এটা পূর্ব ঘোষিত অবিভক্ত মেদিনীপুর জেলা মাননীয় জেলা পারগানা মনোরঞ্জন মুর্মুর নেতৃত্বে ভারত জাকাত মাঝি পারগানা মহল আজকে আমরা বীর শহীদ বিরসা মুন্ডার প্রাদদেশে ভারত জাকাত মাঝি পারগানা ডেবরা মুলুকের পক্ষ থেকে স্ট্রিট কর্নার করেছি।
যাবো এখান থেকে কাজ ছেড়ে যাবো আর কি, এক ঘন্টা পর যাবো আমি এখান থেকে, এক ঘন্টা কাজ করে দিয়ে এদিকে বাড়াবো আর কি। হ্যাঁ, সাইকেল যাবো। হ্যাঁ।
তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আমাদের বীরভূম দেউচা পাচামিতে আদিবাসী অধ্যুষিত এলাকা, যেখানে চার হাজার পরিবার, একুশ হাজার সম্ভবত জনজাতি আছেন ওখানে, তাদেরকে এক প্রকার কয়লা খনির নামে ওখান থেকে উচ্ছেদ করার একটা চক্রান্ত চলছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজ এই পশ্চিম মেদিনীপুর আনডিভাইডেড মেদিনীপুরে প্রায় বাইশটি থেকে তেইশটি ব্লকে সকাল এগারোটা থেকে এই স্ট্রিট কর্নার করছি।
আহ, এটা এই প্রোগ্রামটা কি ডেবরা ব্লকের মধ্যেই হচ্ছে না আরও পুরো জেলাব্যাপী হচ্ছে আপনাদের?
না, আমাদের আনডিভাইডেড মেদিনীপুর মনোরঞ্জন মুর্মুর নেতৃত্বে, জেলা পারগানা মনোরঞ্জন মুর্মুর নেতৃত্বে আমাদের পুরো ব্লকগুলোতে আজকে সকাল এগারোটা থেকে আমাদের এই স্ট্রিট কর্নার শুরু হয়েছে।
তো আপনাদের পরবর্তী পদক্ষেপ কিছু জানা আছে না চিন্তাধারা করছেন না করেননি?
আমরা এ ব্যাপারে আমাদের উপর নেতৃত্ব বলেছেন যে আজকে ষোলো তারিখ এই স্ট্রিট কর্নার হওয়ার পরে আমাদের আবার একটি উচ্চ পর্যায়ে রাজ্যস্তরীয় একটি আলোচনা সভা রয়েছে। যদি আমাদের দেউচা পাচামিতে আদিবাসীদেরকে উচ্ছেদ করা হয়, বেআইনিভাবে তাদেরকে যদি জমি অধিগ্রহণ করা হয়, তাহলে আমরা পরবর্তী একটি বৃহত্তর একটি আন্দোলন আবারও শুরু করব এবং সেই কর্মসূচি আমরা পরবর্তী দিনে আপনারা নিশ্চয়ই জেনে যাবেন আমাদের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে।
আপনার নাম?
আমার নাম দারুরাম মুর্মু, ভারত জাকাত মাঝি পারগানা মহল, ডেবরা মুলুক পারগানা।
নমস্কার।